নমস্কার। চাকরি পরীক্ষায় আসা প্রশ্ন, বিষাদ সিন্ধু কোন সমাস? তৎপুরুষ, দ্বন্দ্ব, রূপক কর্মধারয় নাকি দ্বিগু? তো শিক্ষার্থী বন্ধু, তৎপুরুষ সমাস বিভক্তি লোপে যে সমাস হয় এবং পরপদের অর্থের প্রাধান্য পায় তখন তাকে বলি আমরা তৎপুরুষ সমাস। যেমন দেখো, পাগলা গারদ, পাগলা গারদ, পাগলাদের জন্য গারদ, পাগলাদের জন্য গারদ। দেখো, এর জন্য গারদ, পাগলা গারদ। চতুর্থী তৎপুরুষ সমাস। দ্বন্দ্ব সমাস, যেমন যাওয়া আসা, যাওয়া আসা, যাওয়া ও আসা, যাওয়া আসা উভয় পদের প্রাধান্য পাচ্ছে, তখন তাকে বলবো আমরা দ্বন্দ্ব সমাস। এখন দেখো দ্বিগু সমাস আমরা কাকে বলি? শুরুতে একটা সংখ্যা থাকে এবং পরপদের অর্থের প্রাধান্য পায়, তখন তাকে বলি আমরা দ্বিগু সমাস। যেমন অষ্টধাতু, অষ্ট ধাতু। ব্যাস বাক্য আমরা কি করব? অষ্টধাতুর সমাহার, অষ্ট ধাতুর অষ্টধাতুর সমাহার দ্বিগু সমাস। এখন রূপক কর্মধারয় সমাস, যে সমাসে দুটি বিশেষ্য থাকে এবং দুইয়ের মধ্যে এই দুই বিশেষ্যের মধ্যে অভেদ কল্পনা করা হয় তখন তাকে বলি কিন্তু আমরা রূপক কর্মধারয় সমাস। যেমন দেখো, মন মাঝি, মন মাঝি, এই মনটাকে মাঝির সাথে অভেদ কল্পনা করা হয়েছে, অর্থাৎ মাঝি যেমন নৌকা চালায় ঠিক তেমনি এই মানুষের যে মন, এই মনটা কিন্তু এই শরীরটা বা দেহটাকে চালায়। এই জন্য মন এবং মাঝির এই দুইয়ের মধ্যে অভেদ কল্পনা করা হয়েছে, ভিন্ন নয়, মানে এক। তাই এটি হচ্ছে রূপক কর্মধারয় সমাস এবং মন এবং মাঝি দুটি কিন্তু বিশেষ্য। আমরা ব্যাস বাক্য করব মন রূপ মাঝি, মন রূপ মাঝি, মন মাঝি। তাহলে বিষাদ, বিষাদ মানে কি দুঃখ, সিন্ধুটা বিশাল সমুদ্রকে সিন্ধু বলা হয়, তার দুঃখটা এত বড় বা এত যে সমুদ্রের সাথে তুলনা করা হচ্ছে বা অভেদ কল্পনা করা হচ্ছে। সমুদ্র যেরকম যত বড় তার দুঃখটাও কিন্তু তত বড়। এই সমুদ্রের সাথে তার দুঃখটাকে অভেদ কল্পনা করা হচ্ছে, তখন তাকে বলবো আমরা রূপক কর্মধারয় সমাস। আর এটির ব্যাস বাক্য হবে বিষাদ রূপ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু সমান হচ্ছে এই বিষাদ সিন্ধু, রূপক কর্মধারয় সমাস। তো শিক্ষার্থী বন্ধু, তোমাদের জন্য প্রশ্ন হলো যে বিদ্যাধন, বিদ্যাধন ব্যাসবাক্য সহ এটি কোন সমাস কমেন্টসে জানাবে। নমস্কার।